ডিম ভুনাটা যদি এইভাবে করা যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে ডিম ভুনা করছি, তার জন্য আমি এখানে পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করে নেব, তারপর আমি এই তেলের মধ্যেই ডিমটা রান্না করব। তো পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে। আর এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর ডিমগুলোকে একে একে মরিচ আর হলুদ লবণ দিয়ে মাখিয়ে তারপর তেলটার মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এই তো আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে ডিমটা রান্না করে ফেলবো। আর এখন হচ্ছে আমি পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা বাটা, আর এখানে এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি রসুন বাটা। আর এগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে মিক্সড করে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। আর এখন এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়া আর জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ। আর এখন দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট করে রেখেছিলাম ব্লেন্ডার করে, আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এই গ্রেভিটাকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এইভাবে নাড়তে থাকবো। যতক্ষণ পর্যন্ত না গ্রেভিটা তেল তেল হয়ে উঠবে ততক্ষণ পর্যন্তই নাড়তে থাকবো। আর এখন দিয়ে দিলাম মিক্সড মশলা। এটা দিলে ডিমের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর সবশেষে আমি এখন ডিমগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। আর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে। এখানে দুইটা দারচিনি আর তিনটা এলাচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আর এখন দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ বেরেস্তাটা। রান্নাটা হয়ে এসেছে। যখন রান্নাটা একদম শেষ হয়ে এসেছে তখন আমি এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আর দুই মিনিটের মতো জাল করে নিয়ে আমি তারপর এই ডিম বোনাটা উঠিয়ে নেব। এই তো খুব মজাদার আর খুবই সুস্বাদু হয়েছে। এই রেসিপিটা যদি আপনারা বাসায় তৈরি করেন, খেতে চান, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, দেখুন ফাইনাল লুকটা। তো আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। তো আপনারা যারা এইভাবে ডিম বোনাটা ট্রাই করে খাবেন তখন অবশ্যই ভাববেন যে আসলে খুবই সুস্বাদু। এই তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা এখনও লাইক দেন নাই লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।